আমার আছে ষোলো বছর যুবকের শক্তি, আমি পারবো না, পারবে কিনা? আমি না পারলে পৃথিবীর কেউ পারবে না। ওইরকম দুই চারটে কোটি মানুষ আমার কাছে কিছুই না। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে অজানা বর্ষার প্রেম আমায় পাগল করেছে।
এ দাদা, দাদা তোমার কি হয়েছে? জেনে মেনে দাঁড়াচ্ছে না, তুমি কি হচ্ছে?
আরে না আমি বিয়ে করব।
এ দাদা কি হয়েছে তোমার?
এ দাদা, এটা তুমি এই বুড়ো বয়সে কারে বিয়ে বা তোমার পাত্রী কি না?
মাই আছে বর্ষা, আমি বর্ষারে বিয়ে করব।
এই বুড়ো বয়সে কি তোমার ভীমরা তুমি জানো তো না?
আমার ভীমরতিতে ধরে নাই তো, আমার ধরেছে ভীমরতি হার বলে।
ছোট ওই যে ওই যে সেই বর্ষা না, দুদিন আগে কইলো যে এক কোটি টাকা এক পয়সা তুলি হেজাব ছাড়বে না, ওই এক কোটি টাকা নেবে না, হেজাব পরবে।
ওই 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 যে ওই ওই বর্ষা যে পরের দিন শর্ট জামা পরে চলে আসে।
ও দাদা, এই যে মনে করো যে এই যে যে তোমার বর্ষা, ওর আগের দুই স্বামী পারিনি, দুই দুটে না তিনটে স্বামী, পরে আবার রাসেল মিয়া, পাপ মুক্ত ছবির নায়ক রাসেল মিয়া, সে বিয়ে করলো পুরো মনে করে আল্লাহর দিকে তাকায় চাইয়ে। তারপরে আবার এই যে দেখতেছি সাংবাদিক না সাংঘাতিক আরো দুই তিনজনের সাথে, ও চিংড়ির সাথে কি দাদা ফাইরে উঠবে? ও দাদা তুমি পারবা না?
ওর আগের স্বামীগুলো আছে হারবালের রুগী, হারবাল খাইনি। আমি আছে ভীমরতি হারবাল খাইছি। আমার আছে ষোলো বছর যুবকের শক্তি, আমি পারবো না, পারবে কিনা? আমি না পারলে পৃথিবীর কেউ পারবে না। ওইরকম দুই চারটে কোটি মানুষ আমার কাছে কিছুই না।
মনে করো যে ওর সাথে তুমি করলে বিয়ে, তারপরে কি হবে? ও যদি তোমার সাইডে চলে যায়? কি করছো?
হয় বাবা, ঠিক কইছো, কিন্তু দাদা আমি একটা জিনিস বুঝলাম না। শুনেছি মানুষ বলে বিনি লাভে লোহা বয় না, তুমি ওই বৃষ্টিরে কি জন্য দাদা বিয়ে দিছো কবা?
বলা বৃষ্টি না, তুই নাম ভুলে গেছিস না, বর্ষা বর্ষা।
ও বর্ষা রে, তুমি কি দিয়ে বিয়ে দিছো?
ওর তো বাইরে নেওয়া দরকার। আমারও বউ হলো, ওরও মাথার হলো। আমি ওরে রেজিস্টার করে রাখলাম, যেখানে যা করে করে বেড়াক, দিনের বেলা দাপিয়ে ঠাপিয়ে বেড়াক, রাতের বেলা তো আমার কাছেই থাকবে।